Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ তো অবশ্যই থাকবে। তো এখন বাজে সাতটা আর আমি উঠেছি হচ্ছে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। তো দেখতে পাবে কেন উঠেছি, তো দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো। আর আমি এখন রান্নাবান্না করছি বাবুর জন্য, একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছি আর এখন বানাচ্ছি ম্যাগি। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গিয়েছি আর বেরিয়ে পড়েছি। আমার সোনাই কই? এই যে আমার সোনাই। তো চলো
টাটা
টাটা বলে দাও, টাটা বলে দাও।
টাটা,
তোমাদের সঙ্গে নিয়ে যাবো,
আশীর্বাদ করো,
আশীর্বাদ করবো, আশীর্বাদ করবো। তো চলো যাওয়া যাক তাহলে।
তো বন্ধুরা এবার আমরা গাড়িতে উঠে গিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যাচ্ছি বাসে করে। তো এমনি রিজার্ভ গাড়ি করে যাবো বলে কিন্তু আর হয়ে ওঠেনি, তো ওই জন্য আর যেতে পারলাম না।
এসো নাই, কোথায় বসেছো তুমি? ভালো লাগছে?
তো আমরা শুধু নয়, আরও আমরা পাঁচজন ছজন একসাথে যাচ্ছি।
হ্যাঁ।
আর তো বাসের সামনেই আমরা বসেছি একদম, আর রাস্তা দেখতে দেখতে আর বাসে তো আমার শরীরটা তো কেমন হয়। তো যাই হোক, সামনে গাড়িগুলো দেখছি তো এটা ওটা মনটাকে অন্যদিকে ঘুরিয়ে রেখেছি যাতে আমার শরীরটা না মানে কোনো প্রবলেম না হয় যাতে। তো যাই হোক, সামনে দেখে গাড়িগুলো বেশ ভালো লাগছে, রাস্তাটা বেশ ভালো লাগছে, আর মনে হচ্ছে যেন আমি কতটা উঁচুতে বসে আছি। তো আমি স্বভাব মানে বাসে উঠিই না, আমার শরীরটা মানে প্রবলেমে প্রচুর প্রবলেম হয় বাসে উঠলে, ভমিটিংয়ের প্রবলেম হয়, মানে প্রচুর, মানে শরীর মানে একদম মানে ক্লান্ত হয়ে পড়ি বাসে উঠলে, কেন আমি জানি না। তো যাই হোক, আজকে মোটামুটি ভালোই ছিলাম। আর এদিকে দেখো তো কলকাতার রাস্তায় চলেই এসেছি, আর আজকে বলেই দিচ্ছি কোথায় আসছি। যাচ্ছি হচ্ছে একটু বাবুর মানে অনেক দিনের বাবু হওয়ার দিন থেকে মানে পুজো দেওয়ার কথা, যে হওয়ার দিন থেকে ওই দিনে মানসিক করেছিল, মানসিক বলতে পুজো দেওয়ার একটা কথা বলেছিল ওর বাবা। তো বিদ্যাসাগর হসপিটালে আমার বাবু হয়েছিল, বিদ্যাসাগর হসপিটালের অপোজিটে সন্তোষী কি সিদ্ধেশ্বরী মা, সিদ্ধেশ্বরী মা কালী মা। তো যাই হোক, ওখানে পুজো দেওয়ার কথা ছিল, ওর বাবা বলেছিল যে পুজো দেবো আমি, তো সেটা আর পুজো দেওয়া হয়ে ওঠেনি। তো আজকে পুজো দিতে যাচ্ছি, তো ওই পুজো দেওয়ার নাম করে তো পুজোও দেবো, আর একটু ভাবছি ছেলেটা একটু বড় বড় একটু বড় হয়ে গিয়েছে, তো ভাবলাম চলো চিড়িয়াখানা থেকে ঘুরিয়ে আনি। তো আমার বন্ধুরা আর আমরা মিলে চিড়িয়াখানা থেকে তো একসাথেই যাওয়া হবে। আর এই দেখো মন্দিরের, দেখো অপোজিটে দেখতে পাচ্ছ মন্দির, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ঢুকে গেলে পুরো বিদ্যাসাগর হসপিটাল। তো এই যে মন্দিরটায় যাবো আমরা। তো এদিকে দেখো চলেও এসেছি মন্দিরে, আর আমি চলো পুজো দিয়ে দিই এবারে। আমি আর বাবু উপোস করে আছি যেহেতু পুষ্পাঞ্জলি দেবো। এখানে মা খুবই জাগ্রত, প্রত্যেকটা মন্দিরে ঠাকুরই খুবই জাগ্রতই হয়। তো ঠাকুরকে মন দিয়ে বিশ্বাস করে ঠাকুরকে ডাকতে হয়। ওই যে মানে মানে কী বলবো, মানে বিশ্বাস সব কিছু, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটাই একটা কথা আছে। তো আমি প্রত্যেকটা ভগবানকে বিশ্বাস করি, খুবই বিশ্বাস করি, মন প্রাণ দিয়ে বিশ্বাস করি। তো এদিকে দেখো পুজো দেওয়ার জন্য দুটো সন্দেশ, ফুলের মালা, এদিকে যে রূপোর যে মালাটা দেখতে পাচ্ছ মুন্ডমালা, ওটা একজন দিলেন, তো ওটা পরিয়ে দিলেন। তো বেশ সুন্দরই লাগছে। ওই যে বাসের সাইডে দাঁড়িয়ে আছে উনি, তো উনি দিলেন ওই বড় মুন্ডমালাটা একদম মানে গলা থেকে একদম নিচ পর্যন্ত যে মালাটা দেখতে পাচ্ছ, সাদা রূপোর মালা ওটা। আর মাকে তো অনেক অলংকার দিয়ে মানে অলংকার পরানো রয়েছে, তো জানি না আমি ওটা কিসের। যাই হোক, এদিকে পুষ্পাঞ্জলি দিচ্ছে একটা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, আর সবাই অনেক পুজো দিতে এসছে। তো এটা প্রায় সাড়ে এগারোটা থেকে শুরু হয়েছে পুষ্পাঞ্জলিটা। ওটা পরপর দেখলাম পুষ্পাঞ্জলি হয়েই যাচ্ছে। আমরা এই কজন দিলাম, তারপরে পাশে আরও দাঁড়িয়ে আছে, মানে ওখানে যতজন বসতে পারছে পুষ্পাঞ্জলি দিচ্ছে, আবার পরের বারে পুষ্পাঞ্জলি দিচ্ছে। বেশ ভালো লাগলো ব্যাপারটা। এখানে মায়ের মালাগুলো দিয়ে দিয়েছে, স্নানের জল বের করে দিয়ে যে যেভাবে নিয়ে যাচ্ছে, যেভাবে মনস্কামনা, বুঝতে পারছো। তো যাই হোক চলো, এখানে ফুলের মালার দোকান, মানে সন্দেশের দোকান সব কিছুই ছিল। তো আমার জানা ছিল না, আমি সব কিছুই বাড়ি থেকে amtala থেকে কিনে নিয়ে তারপরে এসেছিলাম। তো খুবই ভালোভাবে পুজো দিলাম, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে বসে দাঁড়িয়ে আছি, তো গাড়ির জন্য অপেক্ষা করছি, এবার চিড়িয়াখানায় যাব। তো প্রচুর মজা হচ্ছে, বাবুও খুব এক্সাইটেড। তো এদিকে দেখো চিড়িয়াখানায় এসে দেখো প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। তো আমি ভাবতেই পারছি না যে এই এত তাড়াতাড়ি এত ভিড় হয়ে যাবে। তো যাই হোক চলো, এদিকে ভিড় হয়েছে, টিকিটটা কাটা যাক। এদিকে আমরা অনলাইনে দেখে এসেছি তিরিশ টাকা টিকিট, আর এখানে এসে শুনছি যে পঞ্চাশ টাকা টিকিট। যাই হোক, এই ভেবে আর বসে থাকলে হবে না, দাঁড়িয়ে থাকলে হবে না, তো ঢুকতেই তো হবে ভিতরে। তো চলো এক এক করে ছপ ছপ করে টিকিটটা কেটে ঢুকে পড়ি, খুব আনন্দ হচ্ছে। তো বাবু হওয়ার আগে আমাদের সোনা যখন ছোট ছিল, তখন সোনা যখন দেড় বছর ছিল ওকে নিয়ে যাওয়া হয়েছিল। আর এখন বাবু, তো সোনা যেহেতু বাড়িতে নেই, আর ওরাও যাবে আর আমরাও ঘুরে নিই। তো চলো এদিকে টিকিট ঘরের সামনে দাঁড়িয়ে পড়লাম, বেশ মজা হচ্ছে। তো কি বলবো, আর সব বন্ধুরা একসাথে গিয়েছি, সবাই যেতে পারিনি, সবাই গেলে তো আরও মজা হতো। তো সবাইকে নিয়ে একটা ধামাকা ব্লগ করবো, অবশ্যই করবো, একটা পিকনিক করব। তো সবাইকে বলছি আমার ব্লগে সবাই একটু হাই বলে দে। তো যাই হোক, এখানে এতটা পরিমাণে
তো ফাইনালি আমরা Alipur Zoo তে চলে এসেছি। তো তোমরা এখন থেকে দেখতে পাবে মানে চিড়িয়াখানার ভিডিওটা। তো ওই দেখো এখানে ম্যাপ করে দিয়েছে, তো দেখতে পাচ্ছ। তো ম্যাপ অনুসরণ করে মানে সব জায়গায় যেতে হবে। তো চলো দেখতে থাকো। খানা পিনা সাথ হো।
তো এবার আমরা দেখতে চলেছি পাখি। চলো পাখির খাঁচার দিকে যাই, কি পাখি আছে দেখি। প্রচুর ভিড়, মোটামুটি ভিড় হয়েছে দেখো। সরি, হনুমান আছে, সিঁড়ি করে দিয়েছে এটাকে।
এই বন্ধ করছি।
এই দেখো,
আর অনেকগুলো আছে, ওই দিকেও আছে।
ও আবার পোজ দিচ্ছে, চোখটা দেখে পোজ দিচ্ছে। এই এটা জুম কর না একটু হালকা করে। ঠিক আছে। এটা কি বাবা? ওই দেখো মুখ তুলেছে। বাবা দেখেছো? ওই দেখো, দেখো ওটা দেখো। তোমাদেরকে কথা আর কলিকে দেখাই, তো চিড়িয়াখানার কথা বলি।
ওই দেখো কচ্ছপ, ওই দেখো, ওই যে দেখতে পেয়েছিস? তোমার কচ্ছপ দেখেছিস? ওই যে, ওই যে।
কি মজা, কি মজা, কি বাবা পড়ে যাবে, কি মজা। চলো চলো, হাঁটি হাঁটি করে চলো। কি মজা, কি মজা, কি মজা, কি মজা। চলো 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 চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। একা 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 হাঁটি হাঁটি। তোমার মজা হচ্ছে বাবা? মজা হচ্ছে? চলো, ওই তো দেখা যাচ্ছে, দেখো, ওই দেখো, ওই দেখো অস্ট্রিচ, ওই দেখো। তুমি দেখেছো? হ্যাঁ, তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বাবু কতটা পরিমাণে খুশি আর কতটা পরিমাণে আনন্দ করছে। আমাদের দেখেও মনটা জুড়িয়ে যাচ্ছে, কি বলবো। ওকে কোলে রাখাই যাচ্ছে না, আর কোলে যতটুকু রাখছি তবুও ছটফট করছে, আর কোল থেকে নামালে ওকে ধরে রাখা যাচ্ছে না, এমনই অবস্থা। তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো না ছুটাছুটি করছে, ও প্রচুর মজা করছে। আর ও মজা করবে না কি মজা করবে বলো, ওর জন্যই তো আসা না। আর সত্যি কথা বলতে মানে এখানে এত জীবজন্তু দেখেছি। আর এই যে চলো ভাল্লুকটা দেখাচ্ছি, তোমরা ভাল্লুক দুটোকে দেখলে না অবাক হয়ে যাবে, ওরা কি সুন্দর। একটা তো এরকম শুয়ে ঘুমাচ্ছিল, আবার দেখি না ডাকতেই দেখি না, আমি ডাকতেই দেখি না মুখটা তুলে রাখলো। তো অবশ্য এটা আমার ডাকার জন্য নয়, ও সময়ে মুখটা তুলে দেখেছে। আর এদিকে একটা ভাল্লুক দেখো তরতর করে গাছে উঠে পড়লো, আবার ধীরে ধীরে নামছে দেখো। তো যখন গাছে উঠছিল কি সুন্দরভাবে গাছে উঠছিল, তখন ভিডিওটা তোমাদের অন করতে ভুলে গিয়েছিলাম। তো তারপর ওদেরকে দেখবো না আমি ভিডিও করবো, এতটা সুন্দর লাগছিল না কি বলবো তোমাদেরকে। মানে মানে এই যে চিড়িয়াখানা আসাটা, এই ভাল্লুক দুটোকে দেখে আমার সার্থক। কিছু পাখি আর এই ভাল্লুক দুটো এতটা সুন্দর ছিল। তো তোমরা দেখতে থাকো ভাল্লুক দুটো কি করে।
ওই হাততালি হাততালি, অনেক খেলা দেখিয়েছো। হাই, চলে আয়।
চলো। এটা মারামারি করছে।
পান্ডা পান্ডা লড়াই করছে।
এই দে এই দে এই দে।
কি করছে? মারপিট করছে।
হুম,
কি মারপিট? মার
জুতো পড়ে যাবে সর। ভালো করে দেখো কেন মারামারি করছে দেখ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এ ভাই লড়াই করছে।
লড়াই করছে,
লড়াই করছে
লড়াই লড়াই।
দুজনে, দেখতে পাইনি, দুজনে লড়াই করছে। আই দে,
শালাকে মেরেই ফেলবে আজকে। শালা পাখিকে আজকে ধরেছি আমি বলছে।
তো বন্ধুরা আমাদের খাবার দাবার দেখো, এখানে আছে আলু কষা, এখানে চাটনি, এখানে আছে, এই এখানে আছে না নেই, এই নেই রে, সবার হাতে সিঙ্গারা। আর এখানে আছে, দাঁড়াও দেখাচ্ছি, এখানে আছে লুচি, এখানে আছে রসগোল্লা। এই হলো আমাদের আজকে খাওয়া দাওয়া। চলো, একদম জায়গা নেই, এইরকম ভাবে বসে খেতে হচ্ছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখনও পার্ট ওয়ান, এটা পার্ট টু দেবো তোমাদেরকে। একেবারে ভিডিওটা আমি দিতে পারছিলাম না, তিরিশ মিনিটের ভিডিও হয়ে গিয়েছিলো। তো ভাবলাম চলো এখন খাওয়া দাওয়া ব্রেক, তো হাফ টাইম, আর হাফ টাইমটা পরে দেবো তোমাদেরকে পরের একটা ভিডিওতে ভিডিওতে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট পার্ট পরের ভিডিও।